এদিন বিধানসভাতে দেখা গেল বিজেপি বিধায়কদের বিক্ষোভ। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির প্রতিবাদ করেন তারা। তারা স্লোগান দিতে থাকে, শাসক দলের বিরুদ্ধে সোচ্চার হন তারা। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অন্যান্য বিজেপি বিধায়করা। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা নেওয়া হবে?
চশমাটা ভাঙবি, এটা মোবাইলটা কার রে?
কেন তাদের পরীক্ষায় বসতে হবে?
চশমা ভাঙবি,
কারণ ষোলো সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন, স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
একটু তোল, একটু তোল, এলসিডি দেখতে পাচ্ছি, এটা তোল।
এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি। আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন।
দিদি একটু পিছিয়ে দাঁড়াও দিদি, নাহলে তোমার ছবিটা আসছে না।
তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই।